নমস্কার, সন্ধ্যাবেলা পৌঁছে গেলাম কাকদ্বীপ বাজারে। আর কাকদ্বীপ বাজারে এসে আপনাদের একটা চিত্র দেখাবো, সমস্যা কোথায় হয় সাধারণ মানুষের, আর সেই চিত্রটা আপনাদের দেখাই। আর পাশাপাশি আমার এক দাদা রয়েছে, দাদার সঙ্গে নিশ্চয়ই কথা হবে। তার আগে আপনাদের একটা বলে নিই, যেখানে এই যে জাতীয় সড়ক রয়েছে, এই জাতীয় সড়কের পাশে যাদের প্রতিদিন বাজার আসতে হয়, এখানকার স্থানীয় মানুষ কিন্তু তারা, তাদের সমস্যা হয় তাদের গাড়ি রাখার পার্কিং, অর্থাৎ এখানে সেই রকম কোনো ব্যবস্থা নেই, যার ফলে কিন্তু তাদের এই সমস্যায় পড়তে হয়। প্রতিদিনই তাদের এইভাবে এসে রাখতে হয়। যদিও প্রশাসন মাঝে মাঝে এগুলো নজর দেয়, কিন্তু এই যে তারা বাধ্য হয়ে যায়। যদি এখানে কোনো পার্কিং ব্যবস্থা থাকতো তাহলে কিন্তু এইরকম একটা সমস্যা হতো না। ঠিক আছে, আপনাদের এইগুলো দেখাবো। তার আগে আমাদের যিনি স্যার রয়েছেন, স্যারের সঙ্গে কথা বলে নিই। এই হচ্ছে অবস্থা। এইভাবে যদি পুরোটা দেখেন, আমি দেখাই কাকদ্বীপ বাজারের দু সাইডে, অর্থাৎ এই যে জাতীয় সড়ক রয়েছে, জাতীয় সড়কের পাশাপাশি কিন্তু এইরকম একটা পরিস্থিতি হয়েছে। কারণ এই পরিস্থিতি হতো না যদি পার্কিং অর্থাৎ রাখার, গাড়ি রাখার ব্যবস্থা যদি থাকতো। সাধারণ মানুষের এখানে কিন্তু আমরা কোনো রকমের দোষ দিতে পারি না, এই কারণে তাদের যেহেতু রাখার কোনো ব্যবস্থা নেই, তারা যেখানে এই আশেপাশে এত দোকান রয়েছে, দেখুন দোকান দেখুন, প্রচুর দোকান রয়েছে, আমি দেখাই, প্রচুর দোকান রয়েছে। এই দোকানগুলিকে যেতে গেলে তাহলে তারা গাড়িটা কোথায় রেখে আসবে, সেরকম যেহেতু ব্যবস্থা নেই। তো স্যারের কাছে যাওয়া, স্যার আপনাকে একটা কথা বলি, এই দেখতে পাচ্ছেন গাড়িগুলো সব রয়েছে, তো এদিকে ঘুরুন। বলছি যে এরকম একটা পরিস্থিতি আপনি দেখে বুঝতে পারছেন যে জাতীয় সড়কের পাশে কাকদ্বীপ বাজারে সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা, তারপরেও কিন্তু গাড়ি রেখে তাদের কাজে যেতে হয় বা বাজারে কেনাকাটা করতে হয়। এই যে এ কি বলবেন আপনি?
বলার বিষয় হচ্ছে যে এখানে আমাদের কাকদ্বীপ জনবহুল এলাকা, বিভিন্ন জায়গা থেকে মানুষজন কিন্তু কাকদ্বীপ বাজারে বিভিন্ন কাজের ক্ষেত্রে আসে। সেই পরিস্থিতি অনুযায়ী যারা হয়তো এই জাতীয় সড়কের পাশে বাইক রেখে দিয়ে তারা বাধ্য হয়ে বিভিন্ন কেনাকাটা বা বিভিন্ন কাজ তারা কিন্তু সারায়।
পার্কিং এর কি ব্যবস্থা রয়েছে?
পার্কিংয়ের ব্যবস্থা আমাদের মাননীয় মন্টুরাম পাখিরা আমাদের কাকদ্বীপের উপকার। আগে এই জায়গাটা খুব সংকীর্ণ ছিল, এই রাস্তাটা তিনি দায়িত্ব নিয়ে এই জাতীয় সড়কটা কাকদ্বীপ চৌরাস্তায় বামনে মোড় থেকে শুরু করে নতুন রাস্তা অবধি অনেক রাস্তাটা প্রসারণ করেছেন। আগামী দিনে আমাদের বিধায়ক চিন্তাভাবনা রেখেছেন এই পার্কিং করবে, সুন্দর একটা পরিবেশ তৈরি করে, যাতে গাড়ি বা বিভিন্ন মানুষ তার সাইকেল ভ্যান রেখে দিয়ে তাদের কাজগুলো সারাতে পারে।
আপনার নাম?
মোহাম্মদ রেজাউল ইসলাম খান মাস্টারমশাই।
অর্থাৎ বুঝতেই পারছেন আমি এই ছবিটা কেন দেখাচ্ছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে ছবিটা দেখাই আপনাদেরকে। কাকদ্বীপ বাজারের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গাগুলো কিন্তু এগুলো, দেখেছেন? এই জায়গাটা দেখে আপনাদের পরিষ্কার বোঝা গেল যে এই জায়গাতে কোনো রকম কোনো সমস্যা, অর্থাৎ এই রাস্তার উপরে গাড়ি রাখতে তারা বাধ্য হয়ে যায়। যে বাধ্য এই কারণেই, কারণ তারা গাড়ি কোথায় রাখবে, কারণ এই গাড়ি রাখতে যেহেতু জায়গা দরকার, সে জায়গা না থাকলে এই- এইভাবেই কিন্তু রাস্তার পাশে বেশ প্রচুর গাড়ি রয়েছে, প্রচুর গাড়ি। আমি প্রচুর গাড়ি দেখাই। কাকদ্বীপ বাজারে এই গাড়ি রাস্তার উপরে রাখতে হয়, কেন রাখতে হয়? আপনি কথা বলতে পারেন না?
আরে একটু দাঁড়ান না, কথা বলতে পারি না, কাজ করতে এসেছি, কাজ করবো না?
এই পরিস্থিতি হচ্ছে, তা সাধারণ মানুষ পার্কিং এর ব্যবস্থা কি আছে?
হ্যাঁ, সচেতন হওয়া দরকার আমাদের সবারই। না, পার্কিং এর ব্যবস্থা তেমন নেই বলেই তো আজকে আমাদের রাস্তার সাইডে রাখতে হচ্ছে। একটু পার্কিং এর ব্যবস্থা হলে আমাদের ভালো হয়, সেখানে কি গাড়িটা রাখতে পারি, এসে আমরা এখানে কালেকশন করতে পারি, কাজ করতে পারি।
এই- এইরকম সমস্যা কতদিন চলতে পারে? কেন এটা একটা খুব গুরুত্বপূর্ণ শহর,
হ্যাঁ, অবশ্যই ঠিক বলেছেন। যত তাড়াতাড়ি আমরা রিকোয়েস্ট করছি, আপনারা যদি একটু আমাদের পার্কিং এর জায়গাটা করে দেন ভালো হয়।
কারা করবে?
আমাদের প্রশাসন থেকে করবে।
প্রশাসন রাস্তার দু সাইড থেকে গাড়ি তুলে নিয়ে চলে যায়, তারা তো রাস্তায় রাখতে দেয় না। কিন্তু স্থানীয় মানুষ তারা তো বাজারে আসেন, তারা নাজেহাল হয়ে যায়। কি করবেন?
এতে কি করবো বলুন, এই তো দীর্ঘদিন ভুগছি আমরা এই সময়, এই একই সমস্যা তো দীর্ঘদিন হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম পঙ্কজ বিশ্বাস, কাকদ্বীপ।
অর্থাৎ বোঝা গেল, আমি এই ছবিটা আরেকবার দেখাই আপনাদেরকে, এইভাবে দেখাচ্ছি, দেখে বুঝতে পারছেন যে এটা কিন্তু সাধারণ মানুষের কোনো দোষ নয়। কারণ সাধারণ মানুষ তারা চেষ্টা করছে যে যখন বাজারে যাবে বা কোথাও তাদের যেতে হয়, তাদের এই সমস্যাগুলো পড়তে হয়। তো এই সমস্যায় পড়তে হয় বলতে তারা কি করবে, যেহেতু পার্কিং এর ব্যবস্থা থাকতো তো একদিকে যে বাস স্ট্যান্ড রয়েছে সেটা অনেকটা দূরে রয়েছে, এবার সেটা তো আবার বাস স্ট্যান্ড। তো এইভাবে তারা প্রতিদিন যখন নিত্য বাজারে আসেন, এটা স্থানীয় মানুষজন, তো তাদের তো কেনাকাটা করতে হয়, আর তারা কোথায় গাড়ি রাখবে, এই সমস্যাটা কিন্তু থেকে গেল। এটা কিন্তু অনেক বড় প্রশ্নচিহ্ন। সামনেই কিন্তু শারদীয়া উৎসব, তো সেই উৎসবের আগে এই ব্যবস্থাগুলো কি করবে কেউ, যদি যারা দায়িত্ব রয়েছেন? কারণ প্রশাসনের যে কর্মকর্তারা রয়েছে তারা কিন্তু এই সমস্ত গাড়ি দেখলেই তারা তাদের রাখতে বারণ করে দেয়, কারণ তারা আইনের কাজ করেন। অতএব জাতীয় সড়কের উপর যখনই কোনো গাড়ি দেখে তারা বিরক্ত হন এবং তারা উচ্ছেদ করে দেন, কখন তাদেরকে সরে যেতে বলেন। তো এইভাবে এইভাবে আপনাদের এই কারণে দেখানো, এইভাবে যখন দেখাচ্ছি আপনাদেরকে, তো আপনার ছবিটা দেখে বুঝতেই পারছেন যে এইভাবে রাখা হয়, এইভাবে রাখা হয়, দেখেছেন ছবিটা দেখে বুঝতে পারছেন, এই যে এইভাবে রাখতে হয় আর কি। কি করবেন, তো সাধারণ মানুষ অনেকে বাধ্য হয়ে যায়, কারণ তাদের তো প্রতিদিন বাজার করতে হয়, বাজারে আসতে হয়, এবং সেক্ষেত্রে যেখানে বাজার করা হচ্ছে তো সেই জায়গায় গাড়ি রাখতে গিয়ে তাদের পার্কিংয়ে যে সমস্যাটা হয় সেটা আপনারা নিশ্চয়ই, এই তো সরাসরি আপনাদের দেখাচ্ছি কাকদ্বীপ, একদম কাকদ্বীপ বাজার থেকেই আপনাদের দেখাচ্ছি। তো এই সমস্যার সমাধান কবে হবে এটা কিন্তু দেখার, কারণ প্রশাসন প্রশাসনের কাজ করে যায়, আর অন্যান্য যে সমস্ত প্রশাসন রয়েছে তারা কবে এই সমাধানের দিকে হাত বাড়াবে, কারণ এই এটা যেন প্রতিদিনের একটা নিত্য সমাধান, মানে সমস্যা আর কি, প্রতিদিনের একটা সমস্যা। তো এই সমস্যার সমাধান তো নিশ্চয়ই দরকার। তবে ওখানে এক দাদা রয়েছে, দাদার সাথে একটু কথা বলি। দাদা, সাধারণ মানুষ তারা প্রতিদিন আসেন, কিন্তু তাদের এইখানেই বাড়ি, কাকদ্বীপে বাড়ি, তাদের বাধ্য হয়ে এই জাতীয় সড়কের পাশে গাড়ি রেখে বাজার করতে যেতে হয়। এই সমস্যার সমাধান কবে হতে পারে?
এই সমস্যার সমাধান এটা যদি প্রশাসন লেভেল এবং যারা যা পলিটিক্যাল যারা রয়েছে, যারা বিধায়করা রয়েছে, এইগুলো নিরাপত্তা থাকা দরকার। কেননা এখানে জনসাধারণ চলছে, জনগণ চলছে, সবার মধ্যে থেকে এখানে দেখতে হবে যে যে সুরক্ষা জিনিসটা একটা নেই, যে বাইকগুলো যে রাখবে তার কোনো জায়গার ব্যবস্থা কোনো কিছু নেই। এর জন্য একটা ব্যবস্থা করা দরকার। হয়তো আগামী দিনে এর ব্যবস্থা একটা সুরাহ কোনো কিছু একটা নিশ্চয়ই একটা হবে।
কিন্তু প্রতিদিন তো তাদের আসতে হয়, যেহেতু তারা স্থানীয় মানুষ, তাদের রাখা যদি না জায়গা থাকে তাকে তো বাধ্য হয়েই তো এই জাতীয় সড়কের পাশে এইভাবেই দেখতে পাচ্ছি, এইভাবেই রাখা রয়েছে।
এভাবে তো রাখা উচিত নয়, এখন কি করবে বাধ্যগত
রাখা উচিত নয় বললে তাহলে পার্কিং এর ব্যবস্থা কবে হতে পারে?
হয়তো এই তো সুরাহ হয়তো ছাব্বিশের আগে এটা ব্যবস্থা হয়তো হয়ে যাবে। আমার নাম সুশীল দাস।
অর্থাৎ বোঝা গেল এখানকার যারা কাকদ্বীপের বাসিন্দা তারা কিন্তু একটা কথাই বলছে, যদি আগামী দিনে ঠিক এইরকম একটা পরিস্থিতি থাকে তো এই পরিস্থিতিতে সমাধান একটা প্রয়োজন। তো সেই সমাধানটা কবে হবে এটা একটা ব্যাপার রয়েছে। আমি এই দেখালাম কাকদ্বীপ বাজার থেকে এটা দেখালাম, আমি এখনও রয়েছি, লাইভে রয়েছি, লাইভটা নিশ্চয়ই আপনারা দেখছেন, অনেকেই দেখছেন, আমি দেখছিলাম একটু আগে। তো এই লাইভটা আপনাদের কেন দেখালাম, যে এই লাইভটা এই কারণে দেখালাম যে রাস্তার উপরে যে সমস্ত গাড়ি রাখতে হয় বাধ্য হয়ে যায় তারা, তো এইভাবে তাদের রেখে এইভাবে রেখে কিন্তু তাদের যেতে হয়, দেখেছেন, এইভাবে রেখে যেতে হয়। তো এটা যদিও জাতীয় সড়ক, আর আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন কেন আমি এটা আপনাদের দেখালাম। তো দেখানোর কারণ একটাই যে সাধারণ মানুষ যারা তাদের প্রতিদিন এই কাকদ্বীপ বাজারে আসতে হয়, কিন্তু তাদের রাখার মতন কোনো জায়গা নেই, তবে বাধ্য হয়ে তারা কিন্তু এই জাতীয় সড়কের পাশে গাড়িগুলো রেখে চলে যেতে হয় বাজার বা অন্যান্য কোনো কাজকর্মের জন্য। তো সেক্ষেত্রে আগামী দিনে যদি একটা পার্কিংয়ের সুব্যবস্থা করা হয়, অর্থাৎ কাকদ্বীপের এই জায়গাটা হয়তো অনেকটাই ফাঁকা হবে, যানজটও মুক্ত হবে, তার পাশাপাশি সাধারণ মানুষও চলতে পারবে। আর সব মিলিয়ে আপনাদের সঙ্গে এতক্ষণ থাকলাম, এতক্ষণ আপনাদের দেখালাম যে এই হচ্ছে কাকদ্বীপের সন্ধ্যাকালীন অর্থাৎ সন্ধ্যা কি পরিস্থিতি রয়েছে দেখেই বুঝতেই পারছেন। আমিও সরাসরি আপনাদের সঙ্গে এতক্ষণ থাকলাম, আর আপনারা চোখ রাখলেন Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে, পরেই আমরা ইউটিউব চ্যানেলে ছেড়ে দেবো, নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন। তো এগুলো আমাদের বলা অর্থাৎ জনস্বার্থে আমরা জনগণের জন্যই চিন্তা ভাবনা করি যে জনগণ যাতে সুরক্ষিত থাকতে পারে, বা এই যারা রাস্তার এপার ওপার হতে গিয়ে তাদেরও অনেক সময় ক্ষেত্রে সমস্যা হয়, গাড়ি যেহেতু জাতীয় সড়ক তো এখানে কিন্তু যাতায়াত যে পরিমাণে গাড়ি চলে যেভাবে যায়, তো সেক্ষেত্রে অনেকটাই রাস্তা সংকুলন হয়ে যায়, অর্থাৎ রাস্তা ছোট হয়ে যায়, তাতে কিন্তু অনেকটাই সমস্যা হতে পারে। তবে এগুলো মাথায় রেখে আমরা কাউকে দোষ দিচ্ছি না, কিন্তু আমরা এটাই বলবো যে আগামী দিনে প্রশাসন মাঝে মাঝে এই সমস্ত যারা গাড়ি রাখে তাদেরকে সরিয়ে নিয়ে যেতে বলে, তো প্রশাসনও বাধ্য হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি পার্কিংয়ের কোনো ব্যবস্থা করা হয় আগামী দিনে, নিশ্চয়ই আগামী দিনে এগুলো সমাধান হয়তো হয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন।